আপনি যখন আপনার রোগশোক হবে, যখন ধৈর্য ধারণ করবে, আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে প্রচুর পরিমাণ গুনাহ আল্লাহ পাক রাব্বুল আলামিন মাফ করে দিবেন। অনেক আলেম উলামা বলেছেন যে জ্বর বা ঠান্ডা এরকম একটা জান্নাতি রোগ হিসাবে তো বলেছেন। কি জন্য বলেছেন আমি এটা আলোচনা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনদর্দি বাবা আমার ভাইরা, আজকে একটি বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সেই বিষয়টা হলো জ্বর যখন উঠবে তখন আপনি কোরআনের মাধ্যমে, কোরআনী আমলের মাধ্যমে কিভাবে জ্বর খেয়ে সারাবেন এবং জ্বরের তাপমাত্রা কমাবেন, সেই বিষয়টা নিয়ে আমি আপনাদের সামনে আলোচনা করব। এরকমভাবে আপনাদের পরিবারের অনেকে জ্বর উঠে থাকে বা আমাদের নিজেরও উঠে, তো আমরা অনেক সময় পেরেশান হয়ে যাই বা অস্থিরতা এরকমভাবে হয়ে যায় জ্বর যখন উঠে। তখন আমাদেরকে অস্থির না হয়ে ধৈর্যের মাধ্যমে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমাদেরকে ধৈর্যের মাধ্যমে সেটাকে সমাধান করার জন্য বলেছেন। দেখা গেল একবার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন জ্বর উঠলো তখন এক মহিলা এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনার কি জ্বর উঠেছে? তখন দেখলো যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মাথার উপর একটি কলসি বাঁধা এবং ওইখান থেকে ছিদ্রের মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কপাল মুবারকে পানি পড়ছে, টপ টপ করে ঠান্ডা পানি পড়ছে, এরকমভাবে দেখতে লাগলো। তখন মহিলা বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনার কি বেশি কষ্ট হচ্ছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে যার যত কষ্ট বেশি তার প্রতিদান তত বেশি। যখন আমার এই জ্বরটার কারণে কষ্ট হচ্ছে, এই কষ্টের কারণে আল্লাহ পাক রাব্বুল আলামিন তেমন প্রতিদানও দিবে। অনেক আলেম উলামা বলেছেন যে জ্বর বা ঠান্ডা এরকম একটা জান্নাতি রোগ হিসাবে তো বলেছেন। কি জন্য বলেছেন আমি এটা আলোচনা করব। তো আপনি যখন অসুস্থ হবেন, তো আপনি যখন জ্বর উঠবে, বাড়ির কারো যদি আপনার জ্বর উঠে, সংসারের বা আপনার পরিবারে যদি কারো জ্বর উঠে, আপনি কিভাবে জ্বরকে আপনি নামিয়ে আনবেন, জ্বরকে আপনি কিভাবে ভালো করবেন, ওই বিষয়টা আমি আলোচনা করব। আপনাকে অসুস্থ হইলে ধৈর্য ধারণের সাথে আপনার নিজের আত্মাকে কন্ট্রোল করে, নিজের জবানকে কন্ট্রোল করে, অঙ্গ প্রত্যঙ্গকে কন্ট্রোল করে আপনি এরকমভাবে আপনার রোগকে আপনি মোকাবিলা করবেন। আপনি যখন আপনার রোগসুখ হবে তখন আপনি এই তিনটা জিনিসের মাধ্যমে নিজের আত্মাকে, নিজের জবানকে এবং নিজের অঙ্গ প্রত্যঙ্গকে এরকমভাবে কন্ট্রোল করার মাধ্যমে আপনি ধৈর্য ধারণ করবেন। কারণ আপনি যদি কোনো একটা অসুস্থ হয়ে গেলেন, আপনি যদি মানুষের কাছে বলা বলি করেন বা এরকমভাবে আপনি অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে আপনি বেশি করেন যে আপনি হাঁটতে পারেন না, বসতে পারেন না, উঠতে পারেন না, যে আমার পায়ের ব্যথা আল্লাহ পাক রাব্বুল আলামিন রোগটা দিল, আল্লাহ পাক রাব্বুল আলামিন এটা ঠিক করলো না, নাউজুবিল্লাহ। তো এরকমভাবে যদি আপনি অঙ্গ প্রত্যঙ্গের যদি আপনি ভাবভঙ্গি রেখে যদি মানুষকে এগুলো প্রকাশ করেন, তাহলে এগুলো আসলে ঠিক না। আপনি ধৈর্য ধারণ করবেন, আপনার এরকমভাবে আত্মাকেও ধৈর্য ধারণ করবেন যে আল্লাহ পাক রাব্বুল আলামিন রোগ দিয়েছেন, এই রোগের শিফা আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাকে দান করবেন। আর এরকমভাবে করবেন। ধৈর্য ধারণ করলে তিনটা উপকার রয়েছে। ধৈর্য ধারণ করলে তিনটা উপকার রয়েছে। তিনটা উপকার হলো আল্লাহ পাক রাব্বুল আলামিন প্রচুর পরিমাণে আপনার গুনাহ মাফ করে দেবে। আপনি যখন আপনার রোগশোক হবে, যখন ধৈর্য ধারণ করবে, আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে প্রচুর পরিমাণ গুনাহ আল্লাহ পাক রাব্বুল আলামিন মাফ করে দিবেন এবং আপনার মর্যাদা আল্লাহ পাক রাব্বুল আলামিন বৃদ্ধি করে দিবেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে রোগ দিয়েছেন বিদায় আপনাকে যে কোনো একটা মর্যাদায় আপনাকে পরিপূর্ণ করতে চায়, এজন্য আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে রোগ দান করেছেন। এজন্য আপনি এরকমভাবে আপনার মর্যাদা আল্লাহ পাক রাব্বুল আলামিন বাড়িয়ে দিবেন এবং আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে জাহান্নাম থেকে মুক্তি দান করবেন, জান্নাতের পথকে অগ্রসর করে দিবেন। কারণ আপনি যখন রোগশোকে যখন ভুগবেন, তখন আপনাকে যখন আপনার জ্বর উঠলো, আপনি যখন এরকমভাবে জ্বরে যখন আপনার তাপমাত্রা, শরীরে তাপমাত্রা বেড়ে গেল, কারণ এটা নিয়ে একটা হাদিসও রয়েছেন। একদিন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইজন তারা একসাথে যখন এক জ্বরের রোগীকে দেখতে গেল এবং জ্বরের রোগীকে দেখার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মাথার মধ্যে হাত বুলালো, বলে দেখলো তার মাথা অনেক গরম বা শরীর অনেক গরম। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি এজন্য একটি সুসংবাদ গ্রহণ করো। এই জ্বরের রোগীকে বলল, তুমি সুসংবাদ গ্রহণ করো। তখন সাহাবাগণ বলল যে এরকমভাবে এখন তার জ্বর উঠেছে, তার সে অসুস্থ হয়েছে, তো তার দুঃসুসংবাদ এখন কেন, তার তো এরকমভাবে কষ্ট হইতেছে, তো এইটা সুসংবাদ কীভাবে হয়? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমার জ্বর ওঠার কারণে যে তাপমাত্রা বেড়ে গেছে, এই তাপমাত্রা বেড়ে যাওয়ার কারণে আল্লাহ পাক রাব্বুল আলামিন জাহান্নামের আগুনকে, জাহান্নামের তাপমাত্রাকে তোমাকে হালকা করে দিবে। সুবহানাল্লাহ। তো এই জন্য আমি আগে বলেছিলাম যে জ্বর একটা জান্নাতি রোগ, অনেকে বলেছেন। তো আল্লাহ পাক রাব্বুল আলামিন এই জ্বর এবং ঠান্ডা এরকমভাবে যখন আপনার হবে, তখন আল্লাহ পাক রাব্বুল আলামিন এই জ্বর ঠান্ডার মাধ্যমে আপনাকে জাহান্নামের আগুনকে হালকা করে দিবেন, জাহান্নামের আগুনকে মুক্তি করে দিবেন এবং আপনার গুনাহ আল্লাহ পাক রাব্বুল আলামিন মাফ করে দিবেন। আসুন কিভাবে আমরা জ্বর হইলে আমরা চিকিৎসাটা করবো, কোরআনিক চিকিৎসা, আমরা এরকমভাবে এটা আলোচনা শুনি। আপনার যখন জ্বর এবং সর্দি যখন একসাথে হবে তখন এটার চিকিৎসা হবে এক, যখন আপনার শুধু জ্বর হবে তখন এটা অন্য একটা আয়াত দ্বারা আপনি চিকিৎসা করবেন। যখন জ্বর এবং সর্দি একসাথে হবেন কিভাবে আপনি এটা পড়বেন? যখন জ্বর এবং ঠান্ডা একসাথে হবেন তখন কুরআনের ভিতরে সূরা হুদ, সূরা হুদের 41 নং আয়াত, 41 যে আয়াতটা রয়েছেন, আপনি 41 নং আয়াতটা পাঠ করবেন, আপনি 41 বার পাঠ করবেন। এই 41 নং আয়াত 41 বার পাঠ করবেন সূরা হুদের। বিসমিল্লাহি মাজরেহা ওয়া মুরসাহা ইন্না রাব্বিলা গাফুরুর রাহিম, এভাবে আপনি 41 বার পাঠ করবেন। এই রোগীর শরীরে ফুঁক দিবেন, অথবা তা কোনো সাদা কাগজে লিখে রোগীর গলার ভিতরে আপনি পরিয়ে দিবেন, তাহলে আল্লাহ পাক রাব্বুল আলামিন রোগ থেকে এরকমভাবে সাফা করবে। এবং আরেকটা জিনিস হলো, যখন আপনি এই শুধু জ্বর আসবে, কোনো সর্দি নাই বা ঠান্ডা নাই, শুধু জ্বর আসবে, তখন আপনি এই জ্বর সূরা আনবিয়ার আয়াত নং 69, 69 নং আয়াত, যে কুল্লা ইয়ানারু রুকুনি বারদা ওয়া সালামান আলা ইব্রাহিম, আপনি সূরা আনবিয়ার 69 নং আয়াতটা আপনি পাঠ করবেন, আপনি 41 বার পাঠ করবেন। 41 বার পাঠ করার পরে আপনি হয়তো পানিতে ফুঁক দিয়ে তাকে খাওয়াবেন, অথবা তার শরীরে ফুঁক দিবেন, অথবা এটা সাদা কাগজে কালো কলম দ্বারা লিখে তার গলার ভিতরে পরাই দিবেন। তো আল্লাহ পাক রাব্বুল আলামিন এই আয়াতের বরকতে, কুরআন কারীমের এই আয়াতের বরকতে আল্লাহ পাক রাব্বুল আলামিন তার রোগ হতে, এই জ্বর হতে আল্লাহ পাক রাব্বুল আলামিন শিফা দান করবেন। তো আমি যে দুইটা এভাবে যে আলোচনা করেছি, দুইটা আপনার চিকিৎসার কথা বলেছি, আপনি এই দুইটা চিকিৎসা যদি করেন তা আল্লাহ পাক রাব্বুল আলামিন জ্বর থেকে তাকে শিফা দান করবে। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আমাদেরকে কঠিন রোগ হতে শিফা দান করে। আর যদি আল্লাহ পাক রাব্বুল আলামিন পরীক্ষা নেওয়ার জন্য যদি আমাদেরকে রোগ দান করে, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সমস্ত গুনাহ মাফ করে দেয়। সবাই বলি আমিন।